বাংলার কৃষকেরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিনরাত করে কাম, স্মার্ট সমাজের লোকেরা তাদের দেয় না কোনো দাম। এটাই বাংলাদেশের প্রকৃতি আর পরিবেশ, আমাদের সমাজ। আসলে যেমন আমরা এখন এই মুহূর্তে আছি একটা কফি খেতে, ফুলকপি, বাঁধাকপি, এটার সাথে আমরা সবজি যদি বলতে হয়, এটার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। তো আজকে তেমনই একজন কৃষকের কাছে আসলাম। আমরা দেখেছি গত বছর অনেক কৃষক ফুলকপি, বাঁধাকপি বিক্রি করতে পারে না, 1 টাকা 2 টাকাও কেউ ক্রয় করে না। যখন একটু বেশি চাষ হয় তখন কেউ কিনে না, আর যখন চাষ একটু কৃষক না করে তখন 1 টাকারটা 50 টাকা দিয়ে কিনতেও আমরা বাধ্য। কিন্তু এই ব্যাপারগুলো দেখার জন্য কেউ নেই। আসলে আমাদের সমাজটাই এমন, সরকারও এমন, কেউ কারো খবর নেয় না। তো আমি একজন কৃষকের কাছে আসলাম জানতে যে কাকা, গত বছর তো আমি যেতটুকু দেখেছি আপনারা মোটামুটিভাবে কফিতে একটা বেশি একটা সফলতা পান নাই, লোকসান হয়েছে, কারণ বিক্রি করতে পারেন নাই। তো এই বছর আবার কফি কেন চাষ করলেন?
দেখেন, যেখানে একটা কথা আছে না, যেখানে আচার খায় সেখানে ভোট দেয়। আমরা কৃষক তো মানি এমন না যে মানে একেবারে লোকসান হইব দেখে একেবারে সাইরা দিব না, কারণ এই বছর হয়তো খারাপ গেছে, সামনের বছর তো ভালো হইতে পারে, কথা বুঝেননি? এই প্রত্যেকটা বছর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাইছি।
গত বছর পান নাই?
গেছে বছর পাই না। তো এই যে দেখেন কৃষক গেছে বছর মনে করেন আলু 80, 90, 100 টাকা তো গেছে, গেছে না?
ঠিক আছে,
তাহলে এই কৃষকই মানে এই বছর, গেছে বছর আলু খেতি করছে, এই বছর মানি মার্ডার। এই কৃষকই মনে করেন যে আবারও আলু খেতি করতে আছে, তার কারণ এই বছর হয়তো খারাপ গেছে, সামনের বছর ভালো যেতে পারে। তবে যে সবাই যে মানে ঠিক মতন খাইতে পারে এই হিসাবে কৃষক দুর্বল না, কথা বুঝলেন?
তার মানে আপনি বলতে চাইতেছেন বিশ্বাসে মিলায় বস্তু, আপনারা বিশ্বাস করে আশা নিয়ে আবারও করছেন।
জি জি,
গত বছর মার খাইছেন, হয়তো এই বছর কিছু হতে পারে, সেই আশা নিয়েই করতেছেন।
হইতে পারে।
তো আপনি যদি বা আপনাদের আচ্ছা একটা কথা বলতে চাই, আপনারা যে গত বছর যে মার খাইলেন, মার খাওয়ার পরে আপনাদের কৃষি বা কৃষি কর্মকর্তা বা সরকারিভাবে বা কোনোভাবে কেউ কোনো খোঁজ খবর নিয়ে কোনো পৃষ্ঠপোষকতা?
না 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 না, কোনো সরকারিভাবে কোনো মানে কোনো ইয়া পাই না, সহযোগিতা পাই না, সরকারি কোনো সহযোগিতা।
আমরা বইয়ের পাতায় আর হলো মিডিয়ায় দেখি যে সরকার ভর্তুকি দিছে, কৃষকদের বাঁচানোর চেষ্টা করছে। আসলে কিন্তু বাস্তবে আপনি যখন ফিল্ডে আসবেন, যখন সরজমিনে আসবেন, তখন কিন্তু এর কিছুই পাবেন না। আসলে ব্যাপারটা এই কৃষক ভাই সেটাই বলার চেষ্টা করছে যে আমরা গত বছর মাইর খাইছি, সরকারিভাবে আমাদেরকে যদি একটু সহযোগিতা করা হতো তাহলে আমরা এই বছর হয়তো আরেকটু বিস্তার করে করতাম, কোনো সমস্যা হতো না। তারপরে সাধ্যের মধ্যে চেষ্টা করেছেন বিশ্বাস নিয়ে। তবে আমাদের উচিত সবারই এই কৃষকদেরকে মূল্যায়ন করা। তারপর আমি ওনাদের কাছে শুনতে চাই, আপনার মানে আপনি কি ধরনের সহযোগিতা বা আপনি কি আশা করতেছেন, যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
কি আশা বলবো, সরকারি হয়তো মনে করেন যে হয়তো যদি মানে কিছু সারের পয়সা মানে হয়তো যদি লোন টোন দিত, কিংবা চারা কিনানোর যদি কোনো কিছু লোন টোন দিত, তাহলে ওই লোন আমি পরিশোধ করে নিতাম কিনা বেচা করিয়া। কথা বুঝেন? এইটি তো। আর এইটা এই যারা কি আর যদি না দেয় তাহলে নাই, তারপরও মানে আমরা দুর্বল হবে না, কারণ জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে।
জনস্বার্থে, মানুষের স্বার্থে মানসিকতার পরিচয় দিয়ে এই কৃষকরা আবারও ফসল ফলাইতেছে। তো আশা করি গত বছর লোকসান হয়েছে, উনি যে আশা নিয়ে এই বছর ফসল করছেন, এবছর ইনশাল্লাহ ভালো যাক, ভালো ফসল হোক, এই দোয়াই আমরা করি। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, তাদের সবার মনে অন্তত কৃষকদের জন্য একটু হলেও জায়গা তৈরি করে নিতে পারে।